কি বিষয়, কি সেটা, কি বিষয়টা কি বলো?
বিষয়টা হচ্ছে জ্বালানিবিহীন পানি উত্তোলন। তো ম্যাম, আমরা যে সাম্প্রতিক সময়ের যে বিভিন্ন তথ্য বা উপাত্ত, সেগুলো আমরা বিশ্লেষণ করেছি। বিশ্লেষণ করে দেখেছি যে কৃষিকাজে, বিভিন্ন সেচ কাজে বা এরকম বিভিন্ন কাজে আমরা বিভিন্ন জ্বালানি ইউজ করি, যে এটা কিনা প্রথমত সাশ্রয়ী নয় এবং সেগুলো বিভিন্ন ক্ষেত্রে ডিজেল অথবা বিভিন্ন জ্বালানি ইউজ করা হয়, সেক্ষেত্রে সেগুলো বিভিন্ন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে, যার ফলে কিনা পরিবেশটা দূষিত হচ্ছে। এবং আমরা বিগত বছরের যে তথ্যগুলো, সেগুলো আমরা অ্যানালাইজ করি। অ্যানালাইজ করে আমরা দেখেছি যে 2022-23 অর্থ বছরে যে বাংলাদেশের যে
ওরে বাবা, তোমার এইটা বলো, এই এইটা বলো।
হ্যাঁ, এটা তো 47% উপর নির্ভরশীল। তো আমি কৃষিখাতের যে পানির উপরে বা পানি সেচের উপরে 85% নির্ভরশীল। তো আমি পানির যে সেচের কাজটা, সেটা আমরা যেন পরিবেশ বান্ধব হয়, সেটা করার চেষ্টা করছি। সেই কারণে আমরা এটা তৈরি করেছি একটা হচ্ছে জ্বালানি উৎপাদনের ব্যবস্থা। এখানে আমরা ব্যবহার করেছি শুরুতে একটা বায়ুরোধী ড্রাম। তো বায়ুরোধী ড্রামের ক্ষেত্রে এখানে অবভিয়াসলি কোনো ধরনের বায়ু প্রবেশ করা যাবে না। যদি বায়ু এখানে প্রবেশ করে, তো এই প্রজেক্টটা কাজ করবে না, মানে বাতিল হয়ে যাবে। পজ এখানে আমরা বায়ুর যে ভ্যাকুয়াম চাপ, এই ভ্যাকুয়াম চাপটা আমরা এখানে ইউজ করছি। এবং আমরা এটার সাথে আমরা ইউজ করেছি একটা হচ্ছে ইনপুট পাইপ, একটা হচ্ছে আউটপুট পাইপ। তো আমাদের যে ইনপুট পাইপটা, আমরা এটা কানেক্ট করতে পারি কোনো একটা পুকুর অথবা কোনো নদীর সাথে। আর আউটপুট পাইপটা আমরা কানেক্ট করতে পারি কোনো একটা কৃষিজ জমি, যেখানে কিনা সেচের পানির অভাব রয়েছে, সেটা আমরা কানেক্ট করতে পারি। তো এটা হবে কি, এখানে যে ভ্যাকুয়াম চাপটা যে সৃষ্টি হবে বাতাসে, সেই বাতাসে ভ্যাকুয়াম চাপটা করবে কি, ওই পুকুরে যে পানিটা আছে, ওই পানিটা নিয়ে সেটা কৃষিক্ষেত্রে দিবে, এখানে কৃষিক্ষেত্রে সেচটা হয়ে যাবে। এছাড়া এটা অন্যতম একটা উপকারিতা হচ্ছে বর্তমান বাংলাদেশের যে 50%-এর অধিক পুকুর, এখানে আমি বলেছি যে এখানে ভ্যাকুয়ামের চাপ সৃষ্টি হবে, আমরা এটা দেখাবো। হ্যাঁ, ভ্যাকুয়ামের চাপটা করবে কি?
পিছে, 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 পিছনে, পিছনে যাবা।
এটা পাইপের মুখে হাত দিলে বোঝা যাবে যে এটার ভিতরে পানি আসছে।
পিছন দিয়ে পানি
আর পিছনে পানি বেরোবে। হ্যাঁ, আর এদিক থেকে পানিটা যাচ্ছে।